This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kunal ঘোষের একটি রিয়াকশন আমরা পাচ্ছি এই মুহূর্তে, শুনবো।
তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপার হেলিকপ্টার, সেটা ট্রায়াল রানের সময় যেভাবে আয়কর দপ্তরের অফিসাররা আচমকা হাল্লার রাজার সেনার মতো তল্লাশি করেছে, কেন তল্লাশি বলতে পারেনি। নিরাপত্তারক্ষীরা ছবি দেখাতে যাচ্ছে, ছবি তুলতে যাচ্ছিল, ছবি তুলতে দেয়নি, ঝগড়া করেছে, কিছু খুঁজে পায়নি, অথচ প্রত্যেকটা ব্যাগ জিনিসপত্র খুলে দেখে তছনছ করেছে। এসব কি হচ্ছে? অথচ কিছুই খুঁজে পায়নি। বাধা দিতে গেলে বা প্রশ্ন করলে বলছে আটকে রাখবো, দেরি করাবো। এটা কি হচ্ছে? কোন প্রতিহিংসা, কোন প্রতিহিংসার রাজনীতি? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারের ট্রায়াল রানের জন্য ইনকাম ট্যাক্স দিয়ে এইভাবে হয়রান করা হয়েছে। আজকে আমরা তীব্র নিন্দা করছি। বিজেপি হারছে এবং কেন্দ্রীয় সরকার তাদের সব এজেন্সিকে এইভাবে পৈশাচিকভাবে তাণ্ডব করতে, গুন্ডামি করতে, বেআইনিভাবে হামলা করতে এগুলো তারা পাঠাচ্ছে। মানুষের জবাব দেবে।
সরাসরি চলে যাই আরো একবার, আমাদের প্রতিনিধি সায়ন্ত ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। সায়ন্ত, ঠিক যদি পুরো ব্যাকগ্রাউন্ডটা একবার আমাদের দর্শকদের জন্য বলো যে ট্রায়াল রান কখন চলছিল, কি হলো তারপর সেখানে যখন আয়কর দপ্তরের আধিকারিকরা পৌঁছলেন।
দেখো, মুখ্যমন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখনই কোনো বাইরে যান তারা হেলিকপ্টার, ব্যক্তিগত হেলিকপ্টার বা ব্যক্তিগত চার্টার্ড ফ্লাইট ব্যবহার করে থাকেন। সেই জায়গায় নিয়ম অনুযায়ী তারা কিন্তু 1 ঘন্টা আগে সেই বিমান বা হেলিকপ্টার ট্রায়াল রান করতে হয় যে কোনো নিরাপত্তাগত ত্রুটি রয়ে যাচ্ছে কিনা। আজও বেহালা ফ্লাইং ক্লাবে সেরকমই ট্রায়াল রান চলছিল, আর সেই ট্রায়াল রান চলার সময় কিন্তু IT ডিপার্টমেন্টের আধিকারিকরা হানা দেয়। যেটা সূত্রের খবর, বেহালা ফ্লাইং ক্লাবে তারা যখন প্রবেশ করেন গাড়ি নিয়ে, তখন ফ্লাইং ক্লাবের তরফে জিজ্ঞাসা করা হয় যে তাদের কাছে কোনো নোটিশ আছে কিনা। IT department সূত্রে খবর, তারা কিন্তু বলেন যে তাদের কাছে নির্দেশ আছে এবং ওপর থেকে খবর রয়েছে যে এই হেলিকপ্টারে তারা তল্লাশি করতে হবে। এমনকি যা যা জিনিসপত্র রয়েছে ব্যাগ থেকে, যেখানে তারা বসবেন, যারা যাবেন অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নিরাপত্তা রক্ষীরা তারা যেখানে বসবেন সেখানেও ভালো করে খতিয়ে দেখতে হবে। IT ডিপার্টমেন্টের সঙ্গে বেহালা ফ্লাইং ক্লাবের আধিকারিকরা বিশেষ একটা বচসা জানাননি, তারা IT ডিপার্টমেন্টের আধিকারিক বলেই ভেতরে প্রবেশের অনুমতি দেন। এরপরই তারা ভেতরে চলে আসেন। ভেতরে প্রবেশ মাত্রই যারা অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা ট্রায়াল রানের দায়িত্বে ছিলেন, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছাননি, যারা নিরাপত্তা রক্ষী এবং অন্যান্য আধিকারিকরা ছিলেন তাদের সঙ্গে IT ডিপার্টমেন্টের আধিকারিকদের কথা হয়।
কেন তারা এসছেন, কোনো নোটিশ রয়েছে কিনা এমন তারা জানতে চান এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তারক্ষীরা, কিন্তু সেই নোটিশ তারা দেখাতে পারেননি, এমনই দাবি তৃণমূলের এর তরফে। যদিও যেটা দাবি করা হচ্ছে যে IT department আধিকারিকরা কিন্তু বচসা জড়ান, এমনকি নানাভাবে হুমকি দিতে থাকে যে হেলিকপ্টার আটকে রাখা হবে, তল্লাশি প্রয়োজন, তাদের কাছে নির্দেশ রয়েছে, যদি না করতে দেওয়া হয় তাহলে কোনোভাবে উঠতে দেওয়া হবে না, কারণ তারা সরকারি এজেন্সি, সেন্ট্রাল গভর্নমেন্ট এজেন্সি, তাদেরকে তারা এরমভাবে আচমকা হানা দিতেই পারেন। বাড়তি কথা না বাড়িয়ে নিরাপত্তা রক্ষীরা তাদেরকে অনুমতি দেয় এবং সেই।
বেশ সায়ন্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, স্বাগত জানাবো TV9 Bangla studio থেকে। রুমেলা কথা বলছি আপনার সঙ্গে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে ট্রায়াল রানের সময় IT raid, এবং কোথাও গিয়ে তৃণমূল মনে করছে রাজনৈতিকভাবে প্রতিপক্ষ বিজেপি কিছু সুবিধা করতে না পেরে এই ধরনের বারবার কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করছে।
না না, কমপ্লিটলি নাটক, কমপ্লিটলি নাটক। বাজার খারাপ যাচ্ছে, অভিষেক অথবা পিসিএদের বাজার খারাপ যাচ্ছে, ফলে একটু এমন কিছু দু একটা ব্যবস্থা করো যাতে একটু গরম করে দেওয়া যায়। বিজেপি বলেছে 35টা আসন পাবে, তারপর বলেছে 30টা পাবে, তৃণমূল বলেছে 35টা পাবে, পরে বলেছে 30টা পাবে। কম্পিটিশন চলছে। 42টা আসনের মধ্যে নাকি 35 35 70 অথবা 30 30 60টা আসন পাবে। আশপাশে নেই, আশপাশে নেই, অঙ্ক ফেল। তৃণমূল বিজেপি দুজনের হাল খারাপ। এখন কোনো না কোনো ভাবে বিজেপিকে একটু তৃণমূল অক্সিজেন দেওয়ার চেষ্টা করছে, তৃণমূলকে বিজেপি একটু অক্সিজেন দেওয়ার চেষ্টা করছে। IT raid যদি করতেই হয়, শান্তিনিকেতন বাড়ির ঠিকানাটা জানে না? IT raid যদি করতেই হয়, বিদেশে কোথায় কোথায় গেল, কিভাবে গেল, গোপন রেখে গেল কেন, তার ব্যবস্থাপনা কি হলো, কেন তখন আমাদের এয়ারপোর্টে যারা থাকেন তারা কিছু টের পেলেন না, সেইগুলো তো খেয়াল করা উচিত ছিল। IT raid করে যদি ধরতে চাইবে তাহলে ধরার মতো অনেক সুযোগ আছে, ওরা ধরতে চাইছে না। নাটক নাটক একটা ভাব করিয়ে দুজন দুজনকে জায়মান রাখতে চায়, এটা তার প্রচেষ্টা। আমি এটা কোনো গুরুত্বপূর্ণ বলেই মনে করছি না। কাগজের অথবা মিডিয়ার স্পেস দখল করে একটা লড়াই লড়াই ভাব দেখানোর নাটক, nothing more than that.
Thank you so much. আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। আরও একবার আপনাদের জানিয়ে রাখি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারের যখন আজ ট্রায়াল রান চলছিল সেই সময় আয়কর হানা। বেহালা ফ্লাইং ক্লাবে হেলিকপ্টারের ট্রায়াল রানের সময় আয়কর তল্লাশি দাবি তৃণমূলের। দীর্ঘক্ষণ হেলিকপ্টার আটকে রেখে তল্লাশির অভিযোগ আয়কর দপ্তরের আধিকারিকদের বিরুদ্ধে। তল্লাশির সময় অভিষেকের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বাগবিতণ্ডা, যদিও চপারে কিছুই পাওয়া যায়নি বলে এমনই দাবি করেছেন অভিষেক। আর এই ভোটবঙ্গে পয়লা বৈশাখ নববর্ষের দিনই চালসায় মুখ্যমন্ত্রীর পদযাত্রা সরাসরি আপনাদের সামনে।
আরে সিএম নাচছে, সামনে থেকে সরাই। আরে কি রে?
আর এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সন্দেশখালী লোকসভা নির্বাচনের আগে বিরোধীদের অন্যতম হাতিয়ার, সেখানে শুভেন্দু অধিকারী তিনি মিছিল করছেন। পয়লা বৈশাখ নববর্ষের শুরু, প্রথম দফার নির্বাচন শুরু হতে, ভোটবঙ্গে লোকসভার নির্বাচন শুরু হতে আর হাতে দিন চারেক বাকি, তার আগেই যুযুধান সব পক্ষ নেমে পড়েছেন প্রচার ময়দানে।
এগিয়ে আসবে কিন্তু, এগিয়ে আসবে কিন্তু। চারদা এগিয়ে।